দাম কত রাখছেন?
দাম চাইলে 350।
3.5 লাখ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
15 মণ পার আছে।
15 মনের উপর। কত বলতেছে?
দাম বলতেছে 280।
2,80,000 সর্বোচ্চ দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে?
টার্গেট আছে 320।
3,20,000। 3,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এগুলার গাই আছে
দাম কত রাখছেন? 3 লক্ষ চাচ্ছেন। ওজন কতটুকু হবে? 10 মন। কত বলতেছে? 2,40,000। আপনার নিয়ত কেমন আছে? কত 60? 2,60,000। 2,60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 25শে মার্চ 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয় এবং ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে এই খোঁচাবাড়ী হাট হলো করজ গরুর জন্য বিখ্যাত। চাচা, দাম কত রাখছেন?
320।
3,20,000। মাংস কতটুকু হবে?
8.5 মন।
8.5 মন। কত বলতেছে?
80।
80, 1,80,000 বলে। আপনার টার্গেট কেমন? 2,30,000। 2,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার এবং ঈদুল ফিতরের ঈদের হাট, প্রচুর পরিমাণের গরু আমদানি আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্তেছেন। আমি যে প্রবেশ করব ভিতরে, গরুগুলি দেখাবো আপনাদের, গরুগুলির দাম জিজ্ঞাসা করব, সেরকম কোনো স্কোপ নেই। তবে আমার জন্য দোয়া করবেন, আমার যেন আজকে কোনো অঙ্গহানি না হয়। আমি যতদূর পারবো গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দর্শক, আস্তে আস্তে ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। আমার সাথেই থাকুন। দাম কত রাখছেন?
এটা দাম লাগিয়েছে ভাই 4 লাখ।
কোন দুটা? এ দুটা 4 লাখ। এ দুটার ওজন কতটুকু হবে?
এ দুটার ওজন হবে ভাইয়া 17 মণ।
16 মন।
17 মন। কত পর্যন্ত দাম উঠছে?
এলা 3.5 পার হয়ে গেছে আর
3.5 পার হইছে। টার্গেট কেমন করছেন?
টার্গেট ওই কমে আর কি 2-4 হাজার কম আর 2 লাখ 4 লাখ
4 লাখের 2,000 কিছু কম, মানে এদিকে ওদিক
কম বেশ 5-6 হাজার কম। হ্যাঁ এইদিকে ওইদিকে ভাই দাম কয়েছে স্যার।
কিছু কম, 2 লক্ষ করে 4 লক্ষ টাকা পর্যন্ত বিক্রির টার্গেট।
আমি যে পিছনে যাব, দেখেন পিছনে যাওয়ার কোনো জায়গা নেই।
জায়গা, হ্যাঁ জায়গা না, গরু আর গরু।
আমি শর্টকাটে আপনাদের গরুগুলি দেখাচ্ছি। আমি সবার প্রথমেই বলছি যে আজকে প্রচুর পরিমাণের ভিড় এবং গরুগুলি আমি তেমন একটা ঠিক মতো আপনাদের দেখাতে পারবো না। দেখেন ভিতরে গাড়ি, তারপরে গরু। আমি চাচ্ছিলাম যে আজকে যেহেতু ঈদের হাট, বড় বড় ষাঁড় গরুগুলি দেখানোর, তবে বড় গরুগুলি কিন্তু আমি দেখাতে পারতেছি না। আপনার এই গরুর দাম রাখছেন কত?
150।
1.5 লক্ষ। ওজন কতটুকু হবে?
ওজন কতটুকু হবে? 5 মণ।
5 মণ। কত বলতেছে?
120।
120 বলছে। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট 30।
30। 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকের বাজারে কিন্তু অনেক বড় বড় ষাঁড় গরু আসছে। আমি যে আপনাদের দেখাবো, আমি যাওয়ারও সাহস পাই না, আর আপনাদের আমি দেখাবো কি করে। তারপরে কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করতেছি গরুগুলির দামগুলি একটু জানার। এই যে দেখেন আজকের বাজারে কিন্তু সবচেয়ে বড় ষাঁড় গরু এটি, এবং পাশে কিন্তু একটা ভটভটি আছে, প্রচুর পরিমাণে সাউন্ড। কত দাম রাখছে?
দাম চাই 300,
300। মাংস কতটুকু হবে ভাই?
মাংস হবে 11 মণ।
11 মণ। কত বলতেছে?
250 ভাঙতে বলতেছে, 250
250-র নিচে বলে। আপনার টার্গেট কেমন?
250।
250। 2.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। আজকের বাজারের মধ্যে সবচেয়ে বড় ষাঁড় গরু। সব কিছু মিলায় কতটুকু ওজন হবে আপনার?
সব মিলে একবার 11 মণ হবে, কোনো মিস নাই।
11 মনের নিচে হবে না।
না।
শুনছেন, 11 মনের নিচে হবে না। তো চলুন, আমার পিছনে ডান সাইডে প্রচুর পরিমাণের গরু আসছে, তো সেগুলিরও দামগুলি কিন্তু জানার একটু চেষ্টা করি। আপনার এই গরুর দাম রাখছেন কত?
দাম তো চা ভাই 250।
2.5 লক্ষ চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
ওজন 8 মন প্লাস।
8 মন প্লাস। কত বলতেছে?
দাম 200 ভাঙবা আছে,
200-র নিচে বলে। টার্গেট কেমন করছেন?
200 হলে দিয়ে দিব।
200। আজকে কত করে মন বলতেছে যারা কিনতেছে গরু?
25,000, 24,000,
24-25 করে বলতেছে। আর আপনারা লাস্ট টার্গেট কত করে মন বিক্রি করার?
26, 27 হলে দিয়ে দিব।
26-27। 26-27 করে ওনাদের বিক্রির টার্গেট। যারা কিনতেছে ওনারা 24-25। ভাই কি দাম রাখছেন গরুর? 1,80,000। ওজন কতটুকু হবে? 8 মন, 7 মন। কত বলতেছে?
55 পর্যন্ত বল।
1,55,000 বলছে। আপনার নিয়ত কেমন আছে? 65। 1,65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দেখেন প্রচুর গরু।
দেখতে দেখতেই কিন্তু রমজান মাস শেষের দিকে, আর হয়তো এই খোঁচাবাড়ী হাট শনিবারে বসবে, আর কিন্তু ঈদের হাট বসবে না, পরে আবার স্বাভাবিক বাজার কিন্তু বসবে। ভাই কত দাম রাখছেন? 165। ওজন কতটুকু হবে? 5 মণের উপর। কত বলতেছে? সর্বোচ্চ 30 বলছে। কত হইলে বিক্রি করবেন? 40। 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
9টা 10টা 9টা 10টা করে ভাই খাওয়া লইছেন।
কত দাম রাখছেন? 190। মাংস কতটুকু হবে? 7 মণ। কত বলতেছে? জি ভাইয়া 150। টার্গেট কেমন বিক্রির? 55। 1,55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমার মনে হচ্ছে আমি যে জায়গায় থেকে গরুগুলি আপনাদের দেখাচ্ছি এখানে থাকাটা আমার পক্ষে সম্ভব না, প্রচুর পরিমাণে রিস্ক। যদি কোনো গরু গায়ের উপর উঠে বসে তাহলে আমি একবারে চলে যাব মনে হয় ওপারে। দেখতে পাচ্ছেন আপনারা এত গরু আমদানি। হেঁটে যাব, গরুগুলি দেখাবো, তার মতো কোনো বুদ্ধি নেই। ও ভাই পাড়া দিছে, পাড়া দিছে। কত দাম রাখছেন? 1,70,000। ওজন কতটুকু হবে মাংস? 9 মণ, 6 মণ। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন? টার্গেট কেমন? 1,55,000 থেকে 60। 1,55,000 থেকে 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 40।
1,40,000।
40।
আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
এটা 5 মণ হবে।
5 মণ। টার্গেট কেমন আছে বিক্রির?
টার্গেট 25 থেকে 30-এর মধ্যে।
1,30,000-এর মধ্যে।
হ্যাঁ।
1,30,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন ভাই আপনার গরুর?
দাম চাচ্ছে 60,
1,60,000। মাংস কতটুকু হবে?
5.5 মণ,
5.5 মণ। কত বলতেছে সর্বোচ্চ? 1,40,000-42। টার্গেট কেমন করছেন?
45।
45-এর মধ্যে। 1,45,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। মুরব্বী কত বলতেছে? 3.5 লক্ষ বলছে। ওজন কতটুকু হবে চাচা? 15 মণ। মোটামুটি টার্গেট কেমন করছেন? বলছিলাম কত হইলে বিক্রি করবেন? 4.5 লক্ষ পর্যন্ত। 4.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।